প্রিয় বন্ধু উল্টা ওরা নাম আমি বলার দরকার আজকে যিনি প্রধান অতিথি আমার শ্রদ্ধা শিক্ষক যাকে বাংলাদেশের মানুষ রাজনীতিতে তার পিতাকে জিয়াউর রহমানের আমলে যেভাবে সম্মান করেছেন সম্মান দিয়েছেন জিয়াউর রহমান জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশ দাজিয়া তার এক সুসন্তানকে আবার মন্ত্রী করে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে শিক্ষিত করার শিক্ষা দেওয়ার যে অনুপ্রেরণা জিগিয়েছেন আমাদের আরেকজন প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান যাকে আমি অত্যন্ত স্নেহ করি অবশ্য একই সংগঠনে আমরা দুইজনই ছিলাম সেই প্রিয় ব্যক্তিত্ব যাকে অত্যন্ত স্নেহ করি করি আদর যিনি আওয়ামী লীগের সকল ক্ষমতাকে করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জাতীয়তাবাদী শক্তিকে শক্তিতে রূপান্তরিত করার জন্য জাতীয়তাবাদী দলে যোগ দিয়েছেন প্রিয় হাবিবুর রহমান হাবিব এবং আমার সহযোদ্ধা মুক্তিযোদ্ধা বিন্দু আমি বেশিক্ষণ কথা বলবো না পরীক্ষায় ফেল করে চার হাজার আটশো পাতার পরীক্ষায় ফেল করে মাথা খারাপ হয়ে গেছে যারা আমাদেরকে ঘৃণা করেছে আমার পিতা শিক্ষক আমার পিতাকে বাইশ কিলোমিটার রিকশার নিচে বসিয়ে পায়ের উপর তাদের পা উঠিয়ে দিয়ে কেন মুক্তিযুদ্ধে গিয়েছিলাম সে স্মৃতির কথা সেই ছবিও আমার কাছে আছে সে একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধীদের আবার বাংলাদেশে চক্রান্ত শুরু করেছে প্রিয় পরীক্ষা কেন ফেল করেছে জানেন এদের তো কোনো অভিজ্ঞতা নাই আমরা স্নেহ করি আদর দিব কোলে টেনে নেব কিন্তু মানুষের মন সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে নরম মন মানুষের মন হাতুড়ি দিয়ে পাথর দিয়ে যে মনকে ভাঙা যায় সে মনটাকে আপনারা ভেঙে দিয়েছেন যে নেতা ষোলোটি বছর দেশের বাইরে থেকে এই দলটি এই মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করে দেশের অগণিত মানুষকে সেবা করার জন্য অক্লান্ত পরিশ্রম করে ষোলো বছর রক্ত চক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিকে আজকে শক্তিতে রূপান্তরিত করে জুলাই আগস্টের বিপ্লবকে সফল করেছে সে প্রিয় নেতা তারেক রহমানকে নিয়ে কুৎসি ভাষা প্রয়োগ করে আমাদের মনটা খারাপ করে আমরা তো আপনাদের বিরুদ্ধে কোন কথা বলতে চাই না কারণ নবীন আপনি যখন পদত্যাগ করে দলের চেয়ারপারসন হন বা আব্বায়ক হন আপনাকে অনেকে দোয়া করে দিয়েছে আপনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন দোয়া করি আমরাও দোয়া করি আপনার অসীম সাহসিকতার জন্য আপনাকে অনেক আদর দিয়েছি তাই বলে কি আপনি আটলান্টিক মহাসাগরের মতো একটি দল যে দল সৃষ্টি করেছে স্বাধীনতার ঘোষক শহীদ যে দলের নেতৃত্ব দিয়েছে খালেদা জিয়া দলের নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান আটশো পাতা নির্বাচন কমিশনে জমা দিয়ে ফেল করেছেন না বলে মাথা খারাপ এই মাথাটা খারাপ করেছে কিছু কুক্রপন্থী রাজনীতিক দল যারা গতকাল না পরশু রাত্র কোন এক জায়গায় রাত কাটিয়েছে বন্ধুগণ বলতে চাই না আপনারা কি করেছেন আপনারা কোথায় ছিলেন আপনারা স্বাধীন যুদ্ধের সময় কি কাজ করেছেন সেগুলো তো আমরা ভুলে গিয়েছিলাম কারণ আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া শুধু সেক্টর কমান্ডার না শুধু স্বাধীনতার ঘোষক না অস্ত্র হাতে যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছে সেই দেশের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমানকে নিয়ে এই করে করলেন এই সাহস থেকে পেলেন কে এই সাহস দেখেছে তাকে আগে খুঁজে বের করতে হবে মাননীয় নেতা মাননীয় আমার সহজে দাউলফার এর এক জন এখনো মরে নেই মরবো আল্লাহর কাছে যাব রসুল কে করব কিন্তু যাওয়ার আগে বিদায় হওয়ার আগে মুক্তিযুদ্ধর আবার দেখতে চায় একান্তর সালে খালি পায়ে হাফ প্যান্ট পরে তিন বেলা এক বেলা না খেয়ে হিন্দুস্তানের সেনাবাহিনীর অত্যাচার সহ্য করে যারা ট্রেনিং নিয়ে দেশ স্বাধীন করেছেন তারা এখনো জীবিত শুধু হুকুম হুকুম আমার নেতা তারেক কামাল দিতে চায় না হুকুম তো আমার নেতা খালেদা জিয়া দিতে চায় না একটি ছোট্ট উদাহরণ আমি সিপিএম দায়িত্ব পালন করার সময় নেত্রীর পিছনে বসতে হবে শেখ হাসিনা এমন একটা কুরুচিপূর্ণ বক্তব্য দিলেন পার্লামেন্টে তখন ম্যাডাম জিয়া চেয়ারটা ঘুরিয়ে বলল ফারুক খালি পার্লামেন্টে আসতে বলো এই বেআ মহিলার কথা শোনার জন্য সংসদের নিয়ম বিরোধী দলের নেত্রী হাত তুললে স্পিকার বাধ্য তাকে মাইক ছেড়ে দেওয়া সেকেন্ড টার্ম যদি অপজিশনের সিপুর হাত তুলে তাকে মাইক দিতে বাধ্য সেদিন আমি হাত তুলে দাঁড়িয়েছিলাম আব্দুল হামিদ কি হারুনের মামানা ভাগিনা রাষ্ট্রপতি আমার দিকে বা দিকে একটি তাকানো ম্যাডাম আবার চেয়ার ঘুরে আমাকে বললো দরকার কি হাসিনা যা বলছে উত্তর দেওয়ার দরকার না এটা হলো মানসিকতা এই হলো নেতৃত্ব তবু আমার মনটা মানালো না এনে তখন আমার পিছনে বললো দাঁড়াতে হবে হাত না যাবে না আমাকে সতেরো মিনিট পর আমি দাঁড়িয়ে হাত তুলে রেখেছি আমাকে মাইক দেওয়া দেওয়াল আমি একটা কথা বলেছিলাম আসিনা 10 তো বেশি না কিসের জোরে এখানে বসছেন পুলিশের জোরে গুন্ডার ভটে রাতের ভটে চুরির ভটে এখানে আসে আর আদরের এত তিনবার প্রধানমন্ত্রী হয়েছে মানুষের ভটে ঠিক আপনার মুখ অসম্মুক্তি হবে আপনাকে বলে যায় এটা কেন ভিডিও আছে যা আমাদেরকে পাকিস্তান পাঠাবে না বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে আপনাকে পুটলি বেঁধে ইন্ডিয়া পাঠিয়ে তাই নেত্রী এই সন্তান নিবে নিয়ে অশুভ মুক্তি ব্যথা নাই এই ব্যথার কারণে কথাগুলা বলি পরম সাহেব জমাত করে ভর্তি নাই মনে পড়ে এই শেখ হাসিনা

আপনাদের কি করছিল না বিলিং করে দিয়েছে যে কাদের ওষুধ নাই আর্মি মি ইউ বেইমা কি না মহি ফকুলদেব মই বেইমা আর নোয়াখাল্লা বেইমা মনে কষ্ট নিয়ে না আমার বাড়ি এক আমি কিন্তু বেগুনার মৃত্যু নাই বড় বেইমা আমি চমনি কলেজে জিয়েছিলাম তারা পাঁচ ভাই কলেজের পিছনে বাসা আমাকে তখন কিভাবে পিটিয়েছিল সে দৃশ্যের আমার মনে পড়ে কিন্তু এত বিশ্বাস করে তাকে বানানো হয়েছে তাকেও তাদেরকেও হাসিনা ক্ষমতা আনছে লগিবটা দিয়ে মানুষ মানে নৃত্য আনছেন ইসলামিক দপ্তরে আল কোরআনে আগুন জ্বালিয়ে কত কিছু সৃষ্টি করছে হাসিনা আমাদের উপর দোষ কিন্তু হাসিনা তাদের কোন বাসন করছিল আর্মির চুয়ান্ন জন সেনাবাহিনীকে নির্মম হত্যা করেছে হাসিনা এই নান তাই পঞ্চমবারের মতো এনসিপি জমা আওয়ামী লীগকে আবার এই দেশে প্রতিষ্ঠিত করবে সে শহর দয়া করে আর করেন আমরা এখনো জীবিত কারণ আমরা কবরস্থানে ভাগ কাটিয়েছি আমরা অর্ধেক পানি হাঁটু পানিতে দাঁড়িয়ে পুলিশের বয়ে রাত কাটিয়েছি আমরা আয়না ঘরে শিকার করেছি হাজার হাজার মামলার শিকার হয়েছি ইলেকট্রিক শক খেয়েছি আপনারা শুধু হারুনের ঘরে দু একদিন ভাত খাই আমাদের কদিন ছিলেন হারুনের ঘরে কি পেয়েছেন এখন স্লোগান দেন তারেকের বিরুদ্ধে স্লোগান দেন বিএনপির বিরুদ্ধে অশুভ শক্তিকে কারা যোগান দিচ্ছে কালো টাকা এই কালো টাকা করেছে এখন আবার আমি উল্লেখ করতে চাই যারা গত দুই দিনে আমাদের নেতা আমাদের দলকে নিয়ে কথা বলেছে তারাই আবার এই কালো টাকা নিয়েই এই ষড়যন্ত্র শুরু করেছে দেশে যাতে নির্বাচন না হতে পারে এটা চক্র এই চক্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে রুখে দাঁড়াবার জন্য আপনারা আশি বছর পঁচাত্তর বছর বয়স হয়েছেন এখন এই শক্তি তিনতলা পায়ে হেঁটে উঠতে পেরেছেন তাই উল্পতের এখনো বিশ্বাস এক ঘন্টার পরিসরে মিটিং করে এত বড় মিটিং আপনি উল্পাত নেতার নির্দেশ ইনশাল্লাহ আমরাই যথেষ্ট কারণ আমরা ট্রেনিং জমা দিই নাই অস্ত্র জমা দিয়েছি আওয়ামী লীগ জমা দেয় নাই সে অস্ত্র দিয়ে এর সাথে সহযোগিতা বিএনপি কে ধ্বংস করতে চাইছিল রাখে আল্লাহ মারেকে এর পারে নাই মহিন ঠাকুরও পারে নাই আপনারাও নতুন ষড়যন্ত্র করে আবার এই বিশ্বের দরবারে গ্রহণযোগ্য ব্যক্তিকে যারা আমরা সমর্থন দিয়ে এই ইন্টারিয়ান গভর্নমেন্টে বসেছি আজকে তাকে কলঙ্কর অধ্যায় ইতিহাস লেখার জন্য আরেকটা চক্রান্ত যদি ইন্টারিয়ান গভর্নমেন্ট ডাক্তার ইনোস আপনি কানে শোনেন তাহলে আপনি হাসিনার মতো ইতিহাসে কলঙ্কিত দয়া করে লন্ডনের বৈঠককে নিয়ে অনেক কুপুক্তি করেছেন জমাত ইসলাম উচিত করেন না ক্ষমতা এত সহজ জনগণের কাছে যান ক্ষমা চান তারপর জনগণ ঠিক করবে তাই আমাদের নেতা তারেক রহমানের স্পষ্ট বক্তব্য এই বক্তব্য সোজা দিনের ভোট দিনে হবে আমার ভোট আমি দিব আমি আমার পছন্দের মার্কা পছন্দ করব সেই মার্কায় যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারিখ क्रमांकคณะদেয় নেতৃত্বে যেই দল নে পাঁচ করবে একটি সুষ্ঠু নিপছনের মাধ্যমে যদি আমরা জনগণের ম্যান্ডেট পায় তাহলে আমরা সরকার গঠন করব ঠিক আল্লাহ দিনের ভোট রাতে করে আর ক্ষমতা যদি চায় না তাই তারিখ क्रमांक কি নিয়ে যতই কোপিক্তি করেন কোনো লাভ হবে না ক্ষমাচান প্রত্যাহার করেন না নলে আপনাদের যে কি ঘটবে আল্লাহ ছাড়া কেউ জানে না আল্লা পাক বাংলাদেশ जिंदाबाद